না, টুর্নামেন্টটা নিয়ে সবাই আশাবাদী, সবাই ভালো করার চেষ্টা করতেছে যেন টুর্নামেন্টটাতে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি। সবসময় তো গত দুই বছর সেভেন্টিন ফাইনাল খেলে রানার্স আপ হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারেনি। তো সবার মধ্যে সেই চ্যাম্পিয়ন হওয়ার খিদাটা আছে। এবার সবাই ভালো করতেছে, চ্যাম্পিয়ন হইতে চাই। আমাদের সাথে বিদেশি আছে, ওরাও ভালো, ওরা সাপোর্ট দিলে আমরা ভালো একটা রেজাল্ট করবো ইনশাল্লাহ।
আমি নাজমুল হুদা ফয়সাল, প্লেয়ার, বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ জাতীয় ফুটবল দল, মিডফিল্ডার, আমি attacking midfielder. First of all এখানে যে আমাদের তিনজন ফরেন প্লেয়ার আছে তারা খুবই ভালো প্লেয়ার, ওদের স্কিল অনেক ভালো। ওদের সাথে আমরা আমি তিন চার দিন হয়েছে আমরা ওদের সাথে কাজ করতেছি। বাট আর এখানে শামসুল হুদার যে পরিবেশ, মাঠ, আমাদের থাকার জায়গা, আমাদের খাবার দাবার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ভালো। আমাদের দারুণ একটা প্রস্তুতি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে হেড কোচ অনেক অভিজ্ঞ এবং বাংলাদেশের অনেক সুনামধন্য একজন কোচ, ওনার সাথে আমরা কাজ করছি। আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি যে আমাদের ফিউচারে অনেক ভালো প্রভাব বিস্তার করবে।
না, টুর্নামেন্টটা নিয়ে সবাই আশাবাদী, সবাই ভালো করার চেষ্টা করতেছে যেন টুর্নামেন্টটাতে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি। সবসময় তো গত দুই বছর সেভেন্টিন ফাইনাল খেলে রানার্স আপ হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারেনি। তো সবার মধ্যে সেই চ্যাম্পিয়ন হওয়ার খিদাটা আছে। এবার সবাই ভালো করতেছে, চ্যাম্পিয়ন হইতে চাই। আমাদের সাথে বিদেশি আছে, ওরাও ভালো, ওরা সাপোর্ট দিলে আমরা ভালো একটা রেজাল্ট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, পঁয়ত্রিশ জন থেকে তেইশ জন হবে, সবাই তো স্কোয়াডের সাথে যাইতে পারে না, তেইশ জন হয়। তো সবাই ফাইট করতেছে, যার যার পারফরমেন্স শো করতেছে, যে বেটার করবে তারই তো কোচ নিবে, সেটা কোচ বুঝবে। সবাই ভালো করতেছে। হ্যাঁ, কষ্ট তো আছেই। আমরা গত দুইবার সেভেন্টিন ফাইনালে উঠে ট্রফি নিতে পারি নাই, সেই আক্ষেপটা তো আছে ভিতরে, সেটা এখন ঘোচাতে চাই। এবার ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। বাংলাদেশ টিম অনেক হার্ড আছে, ভালো হবে।
আমার নাম আব্দুল কাদির এবং আমি একজন মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার। আমি ইটালি থেকে আসছি, তো আমার মা বাবা সবাই ওইখানে থাকে, ওইখানে প্রবাসী। আমার জন্মই বাংলাদেশে, আমি ছয় বছর ইটালিতে গেছি। ইটালিতে আমি পালেরমোতে থাকি। এটা হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট, ওসমানীনগর। ওসমানীনগর আমার অনেক ভালো, সবাই সবাই অনেক ভালো, সবার সাথে মিলেমিশে খেলছি, সো অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স। আমি খেলি ইটালির ফেরমানা ক্লাব সেরিয়ে ডিতে, ফোর ডিভিশন। যে জি যে ভাই, ডিফারেন্স এত বেশি না। সো বাংলাদেশে এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে। ইটালিতে যেরকম এক্সপিরিয়েন্স করছি, যেরকম ফাইট করছি, তো এখানেও এরকমই, এত ডিফারেন্স নাই আর কি।
একটা ট্রায়াল চলছে।
আমার সাথে প্রথম যোগাযোগ করছে সাকিব ভাই, উনি ডেনমার্কে থাকে, উনি ডেনমার্কের আন্ডার এজেন্ট। যে এটা যদি সবাই একসাথে থাকি, যদি সবাই একসাথে ফাইট করি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবো। ভাই, আমি তো এখানে আসছি আমার আমার দেশ, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি। সো আমি প্রতিদিন আমার বেস্টটা দিতে চাই। সো সবসময় বেস্টটা ট্রেনিংয়ে হোক, সব সবসময় আমার বেস্টটা দিয়ে আমি বাংলাদেশের জার্সি জড়াতে চাই আর কি।
প্রত্যাশা তো অবশ্যই আমাদের আছে এবং সাফে তো আমরা সবসময় যে আমরা ভালো করার জন্য যাই, ভালো করার জন্য যাই মানে আমাদের হলো বাংলাদেশ হলো সাফে হলো আপনার যে আমরা ফাইনাল খেলবো বা আমরা চ্যাম্পিয়ন হবো, এরকম আমাদের প্রত্যাশাই থাকে। তো আজকে আমি হলো পুরো টিমটা আর কি আমরা পঁয়ত্রিশ জনের যে টিমটা ই করছি সেখান থেকে আমি একত্রিশ জন আজকে পেয়েছি। তো এখানে আমাদের হলো ভালো দিক হলো যে আমাদের ছেলেরা বিসিএল, বিপিএল আর বিকেএসপি আর হলো এলিট একাডেমির প্লেয়ার নিয়ে আমাদের ই হয়েছে। তো সবাই মোটামুটি প্র্যাকটিসের মধ্যে ছিল, এটা একটা ভালো দিক। তো আশা করি যে একটা ভালো কিছুই করতে পারবে।